এইটা আলেমটা হলো নবীদের উত্তরাধিকারী। নবী বাংলাটা করে না আর আলেমের বাংলাটা করে না। নবীর বাংলা আর আলেমের বাংলাটা তোকে সব সব প্রকার। নবী হলো ভাববাহক আর আলেম হলো জ্ঞানী। অর্থ হবে জ্ঞানীরা হলে ভাববাহকের উত্তরাধিকারী। জ্ঞানী তার বাংলা পড়েও জ্ঞানী হতে পারে, ইংরেজি পড়েও জ্ঞানী হতে পারে, আরবি পড়েও জ্ঞানী হতে পারে, না পড়েও জ্ঞানী হতে পারে। আর জ্ঞানী হওয়ার জন্য লালন সাহিত্য একটা সিনেমা দিয়ে গেছে, হ্যাঁ, তো জেনেছে দিব্য জ্ঞানী সে হয়েছে। কি তোর মাদ্রাসার বারান্দা যাওয়া আছে, কলেজের বারান্দা ঘুরে আছে
না?
কলেজের বারান্দা ঘুরে এলে ওই জ্ঞানী, মাদ্রাসার বারান্দা ঘুরে এলে ওই জ্ঞানী। টাইটেল পাস করছে একজনে, তারা পাস করছে মাদ্রাসার বারান্দা তুই জ্ঞান অর্জন কর। আমি আমার কথা বলছি, আপনারা অনেকেই চিনবেন বাইতুল মুকাররমে প্রয়াত ইয়া হয়ে যায়, মানে বিদায়ী যে খতিব, এখন কে খতিব আছে বাইতুল মুকাররম? বর্তমানে কে খতিব আছে?
আগে ছিল মোবাইল, আগে ছিল মোবাইল, এখন
আর ওবায়দুল কাদের ছিল তো বহু আগে, তারপরে সালাউদ্দিন স্যার গেল না, আপনার সাথে বড় করলে সালাউদ্দিন স্যার কতদিন বাইতুল মুকাররম খতিব ছিল? দীর্ঘদিন না? সালাউদ্দিন স্যার ঢাকা গিয়ে ভাইস প্রিন্সিপাল, ইউনিট শিক্ষক তখন প্রিন্সিপাল। তখন আমরা ওই এম এম লাস্ট বর্ষে আছে, কামেল লাস্ট বর্ষে দুইটাই। আমার সালাউদ্দিন স্যার তখন ভাইস প্রিন্সিপাল। সবার আলোচনার পরে সালাউদ্দিন স্যার ডাইরেক্ট বলছে যে আপনারা যারা এবার পরীক্ষা দিয়ে পাশ করে বেরিয়ে যাবেন, মাওলানা হবে না, কেউ মুফতি হবেন, কেউ মুফাসসির হবেন। আপনারা মনে করেন না যে আমরা অনেক জ্ঞান অর্জন করছি। আমি অন ভিডিওতে বলছি, আমরা আপনাদেরকে এই আলিয়া মাদ্রাসায় শুধুমাত্র বইটা খোলা এবং বন্ধ করা শিখেছি। কোরআন শরীফ, কোরআন মাজিদ, হাদিস শরীফ এগুলো খোলা আর বন্ধ করা শিখেছি। জ্ঞান অর্জন করবেন আপনারা নিজেরা। এটা সালাউদ্দিন স্যারের কথা। যদি সালাউদ্দিন স্যারের বেঁচে থাকে এখনো তোমরা ভুল করতে পারো, আর ওই টাইমে যদি ভিডিও থাকে বার করতে পারো। আর তুমি টাইটেল পাস করে জ্ঞানী হয়ে গেলা, আলেম হয়ে গেলা, তুমি আল্লাহ পাস করে মাদ্রাসার ওই মাসের বারান্দায় বাড়িয়ে এসে তুমি আল্লাহ হয়ে গেছো, তুমি কোকিল কণ্ঠী, তুমি সেলিব্রিটি বক্তা হয়ে গেছো। মাদ্রাসায় কোনো জ্ঞান অর্জন হয়? মাদ্রাসায় কায়দা কেন বই খোলা বন্ধ করা, কায়দা কেন পরীক্ষায় কি কি আসবো ওগুলো পড়ানো, যেটা আগের বছর পরীক্ষায় আসবে ওগুলো জোরে ধরে পড়ো। জ্ঞান অর্জন করতে হয় নিজে নিজে।
জ্ঞান অর্জন করতে হয় গবেষণা দ্বারা। আর তুমি এসে বলছো যে আমি কালকের পাস, আমি নবীদের উত্তরাধিকারী। নবীদের উত্তরাধিকারী কারা? যারা আলেম রাসেখ, যারা সূক্ষ্মদর্শী জ্ঞানী, যারা দেহতত্ত্বের জ্ঞানী, তারা। এটা লেখাপড়া জানলেও সে জ্ঞানী হতে পারে, না জানলেও জ্ঞানী হতে পারে, বাংলা ইংরেজি শিক্ষিত জ্ঞানী হতে পারে, বাংলা পড়াশোনা করে জ্ঞানী হতে পারে, ইংরেজি পড়াশোনা করে জ্ঞানী হতে পারে, আরবি পড়েও জ্ঞানী হতে পারে। ঠিক মোট কথা ঈশ্বর সম্পর্কিত জ্ঞান, ব্রহ্ম জ্ঞান, এই জ্ঞানটা শিখতে হবে। সেটা হলো আত্মতত্ত্ব, আত্মদর্শন, এইটা। আর এখন ওরা বলে কি যে আমরা তো নবীদের উত্তরাধিকারী হয়েই গেছি, হয়েই কামলাবাজিরা। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, জ্ঞানীরা হলো ভাববাদীদের উত্তরাধিকারী। এইটা হবে বাংলা। ওরা করে কি, আলেমরা নবীদের উত্তরাধিকারী, তখন ওরা আলেম সাজে, সাজার পরে 30, 40 হাজার, 50 হাজার কন্ট্রাক্ট নিয়ে কামলাবাজি করে। যেমন কামে আইসে এটা কারখানা, শিল্প কারখানায় আমার এত টাকা দিবে। এই কামলাদের মুখ দিয়ে যে কথাগুলো আসে, একটা কথা কিন্তু উপকারী না জাতি সমাজের, কারণ নিজে তো বিক্রি হয়ে গেছে কামলা। খুব সাবধান। তো তাদের উদ্দেশ্যে আমি বলছি যে এই যে তুমি বললে যে তারা সকাল সন্ধ্যায় উপাসনা করে, আর আমাদের কথাটা হলো সকাল সন্ধ্যা উপাসনা করছো, তুমি দিন কত প্রকার চেনো? আমাদের সরকারি ক্যালেন্ডার অনুযায়ী, যেটা গভর্নমেন্ট ক্যালেন্ডার, বা ভারতের লোকনাথ পঞ্জিকা বা ভারতের দিন পঞ্জিকা, যেটা রকম সরকারি পঞ্জিকার দিনটা কত, ছোট দিন হলে 11 ঘন্টা, বড় দিন হলে 13 ঘন্টা, 14 ঘন্টা, এ বেশি তো না। হ্যাঁ, এই কোরআনটা তো জীবন বিধান। যদি চন্দ্রে যাই দিন থাকবে, 12 ঘন্টা দিন থাকবে। মঙ্গলে গেলে, উত্তর মেরুতে গেলে, দক্ষিণ মেরুতে গেলে 12 ঘন্টা দিন থাকবে। সকাল সন্ধ্যা উপাসনা কোনটা বা কোনটা? এবার দিন কত প্রকার আছে? দিন অনেকগুলো প্রকার আছে। যেমন পবিত্র কোরআন মাজিদ বলছে, আমি আয়াতটা দিয়ে দিলাম, এই আয়াত, এই আয়াতে দেখে তোমাদের গণনার 1000 বছর পূর্ব একদিন হলো, যেটা থাকলো, আর এই তোমার 12 ঘন্টা দিন থাকলো। কি কোরআন কি বলছে? তোমাদের গণনার 1000 বছর পূর্ব একদিন। আমি যে ইঞ্জিলের এই আয়াতটা দিয়ে দিলাম, ইঞ্জিলে লেখা আছে তোমাদের গণনার 1 বছর পূর্ব একদিন। কেমন হলো? এক অবশ্য হয় মঙ্গলের দিন, বৃহস্পতির দিন, চন্দ্রের দিন, উত্তর মেরুর দিন, দক্ষিণ মেরুর দিন, গ্রীষ্মকালে গ্রীষ্মমণ্ডলে নাতিশীতোষ্ণ মণ্ডলের দিন একরকম হবে না। কোরআন মাজিদে তো দিন কয়েক প্রকারের আছে। আর মর্মে বাদে এলে 3.5 দিনে হয় রাত দিনে একদিন রজকাল, আর পবিত্র কালে 27 দিনে হয় একদিন। কয় রঙের দিন পাইলাম? হ্যাঁ, কয় রঙের দিন পাইলাম? আব্দুল কুদ্দুস, কয় রঙের দিন হলো?
সরকারি ক্যালেন্ডারের দিন 11 ঘন্টা থেকে 13 ঘন্টা, আল্লাহর দিন 1000 বছরে একদিন, ইঞ্জিলের দিন এক বছরে একদিন, মরমীবাদে 27 দিনে একদিন। কয় প্রকারের দিন বলেন?
চার প্রকার, চার প্রকার।
তুমি কাঠ বললা কবি মাদ্রাসার বারান্দা ঘুরে এসে নবীর ওয়ারিশ হয়ে গেছ। তুমি কামলা আলিয়া মাদ্রাসা থেকে বারান্দা, আলিয়া মাদ্রাসার বারান্দা ঘুরে এসে তুমি হয়ে গেছো নবীদের ওয়ারিশ। তোমার দিনের খবর আছে? এই যে যারা সেলিব্রিটি বক্তা কামলা টাকার বিনিময়ে কাম করতেছে, দিনের খবর আছে? কোন দিনের কথা বলছো? যারা সকালে ওই সন্ধ্যা উপাসনা করে তাদেরকে তারা না 1000 বছরের দিন না এক বছরের দিন নাকি 27 দিনের দিন নাকি 12 ঘন্টার দিন, কোনটা? তাহলে আপনাদের এইটা একটা জানতে হবে যে দিন কতগুলো আছে আর কোরআন মাজিদ লেখা হয়েছে কোন দিনটা। দিনের অনেকগুলো ব্যবহার থাকতে পারে, ব্যাখ্যা থাকতে পারে, অস্তিত্ব থাকতে পারে, অনেক প্রকার দিনের অস্তিত্ব থাকার পর আপনাদের আমাদের প্রত্যেকের উচিত যেহেতু পবিত্র কোরআন মাজিদ এটা হলো জীবন বিধান, প্রতিটি আয়াত জীবনের সঙ্গে মিলাতে গেলে দেহ পঞ্জিকা ব্যবহার, দেহ পঞ্জিকার বাইরে সরকারি পঞ্জিকা দ্বারা কখনোই একটি আয়াত মিল। তো দেহ পঞ্জিকা অনুযায়ী যেহেতু 3.5 দিনে একদিন, 3.5 দিনে এক রাত আর 27 দিনে একদিন, তাহলে 27 দিনের সকালে এবং বিকালে উপাসনার কথা বলা হয়েছে ওই আয়াত। এই সকাল বিকাল যারা উপাসনা করে এটা পবিত্র কোরআন মাজিদের আসল হাকিকত এবং আয়াতের আসল অর্থ।